প্রিয় দর্শকবিন্দুরা, এই যে আমার হাতে রয়েছে সাকাতা কোম্পানির গ্রিন এক্সপ্রেস, এটি একটি বাঁধাকপি। আর এই শীতের মধ্যে কিন্তু আমরা এই কপিটা এবছর লাগাবো। আর এটা হলো একটি 10 গ্রামের প্যাকেট। এই যে দেখুন, এটা হলো 10 গ্রামের প্যাকেট। আর এই প্যাকেটের গায়ে লেখা আছে 361 টাকা 10 গ্রামের দাম। আর প্রত্যেক 1 গ্রামে দেখুন এই যে লেখা রয়েছে, প্রত্যেক 10 গ্রামের দাম দিয়েছে এখানে 36 টাকা করে। তাছাড়া এই Sakata Green Express আমি আজকে নিয়ে আসলাম 200 টাকা করে প্যাকেট, 10 গ্রামের প্যাকেটের দাম 200 টাকা করে। আর এই Sakata Green Express আপনি চারা করতে সময় লাগবে 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার এই চারা হয়ে যাবে। চারার পরে আপনি যখন গাছটাকে লাগাবেন, লাগানোর মোটামুটি 50 থেকে 60 দিনের মাথায় কিন্তু আপনি এর ফলন পাবেন। এই যে দেখুন সাকাতা কোম্পানির গ্রিন এক্সপ্রেস।